কেতনা বড় মাথা পাতলা হইলে যে কিতাব পড়তে পারে না এই কিতাবের রেফারেন্স দিতে পারে। দান্দালিয়ার কারে কয়? যদি জিজ্ঞাসা করেন যে কিতাব পড়তে পারস না এই কিতাবের হাওলা দিলে কেন, রেফারেন্স দিলে কেন? এখন কয় বাংলা বুখারী পাইছে। আপনারাই বলেন, বাংলা বুখারী কি মূল কিতাব না অনুবাদ গ্রন্থ? তুই আগেই কইতে বুখারীর অনুবাদও পাইছি, ঠিক আছে, অনুবাদই দেখা, বাংলা বুখারী তুই দেখা কোন হাদিসে আছে তারাবির নামাজ 8 রাকাত। এখন একটা হাদিস বাইর করে দেখায়। নবীর বিবি আয়েশা বলেন, এটা বুখারীর হাদিস, নবীর বিবি আয়েশা বলেন, এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত এই গভীর রাতে রাসূল যে নামাজগুলি পড়তেন, এইগুলিকে হাদিসের ভাষায় বলা হয় সলাতুল লাইল। বুখারীর হাদিসটা হইল আল্লাহর রাসূল রাতের নামাজ বিতির সহ 11 রাকাত পড়তেন। রাতের নামাজ বিতির সহ 11 রাকাত। এই 11 রাকাত থেকে বিতিরের জন্য 3 রাকাত আলাদা করলে তাকে আর 8 রাকাত। 8 রাকাতের হিসাবটা আমরা পরে দেখি, আগে 3 রাকাতের হিসাব নিকাশ শেষ হোক। যারা বলে তারাবির নামাজ 8 রাকাত, এরা কিন্তু হয় বিতির 1 রাকাত। যারা কয় তারাবির নামাজ 8 রাকাত, এরা কয় বিতির ক রাকাত? 1 রাকাত। তুমি যে বুখারীর হাদিস দেখাইছ রাসূল বিতির সহ 11 রাকাত পড়তেন, তোমার হিসাব মতো 11 রাকাত থেকে বিতিরের ভাগে 1 রাকাত বাদ দিতে হয়। রাসূলের 11 রাকাত নামাজ থেকে বিতিরের জন্য 1 রাকাত আলাদা করলে তাকে আর 8 রাকাত নেই। তোর হিসাব দেখি মিলে না রে, বুঝুননি কথা? হিসাব মিলছে? মিলছে না। কাজেই বিতির 8 রাকাত এই দাবিও তোমার মিশা, তারাবি 8 রাকাত এই দাবিও তোমার মিশা, বিতির 1 রাকাত এই দাবিও মিশা।
ঠিক।
যদি তারাবির জন্য 8 রাকাত আলাদা করতে হয় তাহলে বিতিরের বাটো 3 রাকাতই পড়ে। তোমার বুখারীর হাদিসের দ্বারা আগে সাব্যস্ত হয়ে গেল বিতির 1 রাকাত নয়, বিতির 3 রাকাত। এরপরে রাসূলের এই 11 রাকাত নামাজ থেকে বিতিরের 3 রাকাত আলাদা করলে পরে যে 8 রাকাত থাকে, এখন আসেন ওই 8 রাকাতের হিসাবে। বুখারী শরীফের যে হাদিসে আছে রাসূলে এই 8 রাকাত নামাজ পড়তেন বিতির ছাড়া, এই হাদিসে উল্লেখ আছে এই 8 রাকাত নামাজ রাসূলে 12 মাসই পড়তেন।
ক মাস?
12 মাস।
রাসূলে 12 মাস যে 8 রাকাত পড়তেন শেষ রাত্রে, বুঝে থাকলে বলেন, এটার নাম তারাবি না তোর মাথা না তোর বাপের মাথা, হিসাব কইরা রাখো। বলেন, এটার নাম তারাবি না তাহাজ্জুদ? কিসের হাদিস দিয়া কিসের দলিল দিল? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দিল। নবীর হাদিস দিয়া এমন বাটপারি এই লামজাবিরা ছাড়া আর কেউ করে না।